রঙিন কাগজ কেটে কেটে কেউ বা সাজায় ঘর, লাল নীল বাতি দিয়ে কেউ সাজায় শহর। রঙিন কাগজ কেটে কেটে কেউ বা সাজায় ঘর, লাল নীল বাতি দিয়ে কেউ সাজায় শহর। আকাশে উড়ছে দেখো, আকাশে উড়ছে দেখো পতাকা নবীজির, খুশীর আমেজ চারদিকে মিলাদুন্নবীর, খুশীর আমেজ চারদিকে মিলাদুন্নবীর। রঙিন কাগজ কেটে কেটে কেউ বা সাজায় ঘর, লাল নীল বাতি দিয়ে কেউ সাজায় শহর। রঙিন কাগজ কেটে কেটে কেউ বা সাজায় ঘর, লাল নীল বাতি দিয়ে কেউ সাজায় শহর। আকাশে উড়ছে দেখো, আকাশে উড়ছে দেখো পতাকা নবীজির, খুশীর আমেজ চারদিকে মিলাদুন্নবীর, খুশীর আমেজ চারদিকে মিলাদুন্নবীর।